এখন আছি প্রায় উত্তরা হাউস বিল্ডিংয়ের যে গলিটা ওইটাতে। এখন যাব হোসেন মার্কেট গাজীপুরে। আমার তাতে প্রায় অ্যাকচুয়ালি বিএনএসের সামনে থেকে যে ব্রিজটা আছে ওইটা আমার ইউজ করা লাগবে, সেজন্য যেতে হবে আজমপুরে। ওইখান থেকে ইউটার্ন নিয়ে তারপরে ওই ব্রিজটা আসলে ক্রস করব। তো কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. So ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন and comment and share. So ফেসবুকে ছাড়া হয় না, ইউটিউবে ছাড়া হয়, কারণ ফার্স্ট আমার হবি ছিল যে আমি ইউটিউবার হবো বা ইউটিউবে একটা চ্যানেল থাকবে, মোটো ব্লগ করবো বা আমার মোটো ব্লগার আর কি। এই জন্য আর কি ফেসবুকে অত বেশি ভিডিও ছাড়ি না বা ওরকম কোনো ফলোয়ারও নাই, সেজন্য মোটামুটি সাবস্ক্রাইবার আপনারা যারা আছেন, যারা সাপোর্ট দিচ্ছেন আগে থেকে পরে অ্যান্ড এখন পর্যন্ত আছেন, ইনশাআল্লাহ থাকবেন বা সাপোর্ট দিবেন। এখানে একটু রিক্সি হয়ে গেল, পিছন থেকে হরেন দিছে তো অনেক জোরে, একটু ভয়ই পাইছি। একটু উল্টা যাচ্ছি ভাই, কেউ কিছু মনে করেন না, কারণ সামনে একটু বাংলাদেশ মেডিকেলের সামনে থেকে আর কি ডানে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা যদি আমি নিতে পারি সেই ক্ষেত্রে আমার জন্য ভালো হয়ে যাবে। সেটা হচ্ছে সোজা সাত নম্বর দিয়ে আজমপুর বেরিয়ে যেতে পারবো, এইটার লেগে আর কি। কাইন্ডলি এই শেষ আমার উল্টো। আর এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, আর অনেক রিক্সা উল্টা আসে সেই জন্য। সো আমার অবশ্য এটা মানা ঠিক হয় না বা মানা উচিত ছিল, তারপরেও এখানে ইউটার্নটা অনেক দূরে সেই জন্য আর কি। যাই হোক, সব মিলে ভুল আমারই হয়েছে। এই বিকেল হয়ে গেছে তাই না? বিকেলে কিন্তু একটু শীত লাগে তাই না? এখন আমার কিন্তু সম্পূর্ণ শীতটা কিন্তু যায় নাই তাই না? তাই না তাই না তাই না? আজকে কি একটু তাই না বেশি বলতেছি? হতে পারে, মাঝে মাঝে কথা বলতে গেলে একটু গোলমাল করে ফেলি। ভাই বাইক নেওয়ার পরে সত্য কথা, মানে ফোর বিটা নেওয়ার পরে অনেক মানে স্বাচ্ছন্দ্য ফিল করতেছি বাইক চালাইতে, রাইড দিতে ভালোই লাগতেছে, ভালোই লাগে, এইটাই আর কি কথা। একটাই প্রবলেম লাগে আমার কাছে, সেটা হচ্ছে মাইলেজ। এটা বাঘের মতো যখন দৌড়াই বা ঘোড়ার মতো যখন রান করাই তখন মাইলেজটা একটু পঁয়ত্রিশ চৌত্রিশ এমন হয়ে যায়। ওইটা একটু ফুয়েল কস্ট জানিনি তো একশো পঁচিশ তিরিশ টাকা লাগে পার লিটার, ওই ক্ষেত্রে একটু মানে প্রবলেম। যদি চল্লিশ হইতো ভালো হইতো। ভয় পায় না আপু, কন্ট্রোল ভালো আছে। ম্যাডামরা ভয় পেয়ে গেছে, চুরু লাভ ও রে পুরাই শক্ট দিয়ে দিছি আর কি। অ্যাকচুয়ালি আমি আমার লেনটেই ছিলাম, বামে ছিলাম, বাট ওনারা হচ্ছে খেয়াল করতে পারে না আমি যে দ্রুত চলে আসবো বা ক্লোজে হয়ে যাবে আর কি, সেই জন্য। দেখেন এখন পর্যন্ত আমি বিএনএস এর সামনে যাইতে পারি নাই।
এটা সামনের ব্রেকটা এত ভালো হইছে, এত ভালো করছে, ওয়াও ওয়াও ওয়াও। পিছনেরটা অতিরিক্ত ধরলে আছে না, একটু স্কিড করে, কারণ গ্রিপ আমার টায়ারের প্রায় শেষ পর্যায়ে। ঢাকা মেট্রো ল ছিচল্লিশ চৌত্রিশ চৌষট্টি, এটারও কিন্তু মিল আছে, চার তিনটা, <laughs> ছয় সংখ্যার ভিতরে তিনটাই হচ্ছে চার। খুব ভালো না? বিউটিফুল। এইগুলোই ভালো, একটু মিল টিল থাকলে না নাম্বার কইতে অনেক সময় পার্কিংয়ে, তারপরে অনেক জায়গায় কিন্তু নাম্বার প্লেটের নাম্বার বলতে হয় বা বাইকের নাম্বার বলতে হয়। আর উত্তরার ভিতরে এখন পুলিশে বাইক কম চেকপোস্ট বা কম ধরে আর কি। হ্যাঁ, এই ব্যাপারটা প্যারা কমছে, জায়গায় জায়গায় ধরে যে একটু দাঁড়া করাবে, এইটা ভালোই লাগে এখন। চলেন ওয়ান টু থ্রি ফোর, চলেন কত টাইমে আমি গাজীপুরে পৌঁছাই এটা একটু কাউন্ট করেন। হ্যাঁ, এখন শুধু এই যে বাস দেখতে পারতেছেন না, বড় বড় ট্রাক, এইগুলোকে আর কি দাঁড়া করায়। হো, এখন যেহেতু ব্রিজের এই অবস্থা, মানে রানিং হয়ে গেছে, মেবি এখন জোরে চালানো যাবে না বা দ্রুত পৌঁছাইতে পারবো না আমি জানি। আর আপনাদের সাথে রেসটা করলাম না, বা one two three four cancel cancel ভাই। আসসালামু আলাইকুম ব্রো। <laughs> পুলিশের লোকে মজা লাগে, কিন্তু আমরা দেখেই নাই। ওরে ভাই, এক মাস পরে আসলাম এই ফ্লাইওভারটাতে রাইড দিলে সবচেয়ে ভালো লাগে আমার। এই কারণেই মনে হয় যে এলিভেটেড এক্সপ্রেসের মতো কিছুটা আসে। <laughs> কথাটা মাঝে মাঝে একটু ঘুরাই ফিরাই বলি আপনাদের মজা দেওয়ার জন্য বা মজা পাওয়ার জন্য। যদি ভাই আপনারা ভিডিওটা ভালো লাগে এই পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই একটা লাইক করে দিন। ভুলে যান না, অনেকেই একটু অলস করে লাইক দিতে ভুলে যায়। আর লাইক যখন ভালো আসে বা আমি দেখতে পাই যে আপনারা লাইক করছেন, তখন আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। সো কাইন্ডলি প্লিজ প্লিজ একটু লাইক করে দিন ভাই। আমার ব্লগিং বয়স প্রায় দেড় বছর, বাট আমি ইদানিং কন্টিনিউ করতে পারতেছি না, সেই জন্য সো দুঃখিত। আর ইনশাআল্লাহ সামনে ভালো কিছু নিয়ে আসবো অবশ্যই। এই আর কি কথা, মিনা কার্টুনের মতো একটু কথা বলার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি সব ধরনের কথা আমি বলতে পারি, বাট একটু ফানলি কথা বলছি। So enjoy the vlogs, enjoy the video, and আমার রাইডটাও আপনারা এনজয় করবেন। ওরে বাঘ বাঘ ভাই, মাঝে মাঝে মনে হয় আমার আল্লাহ গাড়ির কাগজটা পকেটে উড়ে না যাই, পরে হাজার হাজার টাকা দিয়ে কান্নাকাটি করে পাবো না। আমি আমার কোটের বোতামটা একটু রানিংয়ে লাগিয়ে ফেলছি, সেই জন্য কেউ ভাই মনে কিছু নিয়েন না যে রানিং অবস্থায় আপনি হাত ছেড়ে বাইক চালাইছেন। আমার আবার হাত ছেড়ে বাইক চালানোর ব্যালেন্সটা ভালোই, আর <laughs> অ্যাকচুয়ালি সব বাইকেরই মানে ব্যালেন্স ভালো, সবাই পারে। আমি আসলে একটু এমনিই বলছি, অনেকে অনেকক্ষণ হাত ছেড়ে চালাইতে একটু মানে সংকোচ বোধ করে এই আর কি, কিন্তু চাইলে চালাইতে পারে, এটাই আর কি। আমিও পারি, এটাই আর কি বলতে চাচ্ছি।
ভাই ওই পাশটাতে গেলেই মনে হয় ভালো হইতো, মিস করছি। ইস কীভাবে যাই, ইস রে এইখানে যাইতে পারতাম। ও শেট শেট, সামনে একটা টান দিয়ে ডানে ঢুকে যাই, তাহলে দেখবেন যে মজা পাবো চালায়। টান কারে করে রে, ফোর বি খাড়া টান মানেই ফোর বি ভাই, সিরিয়াসলি। মানে ওইখানে মনে হয় যে আগুন ধরালে ইঞ্জিলে, এমন একটা টান দিছে। অনেক সময় দেখবেন যে ওভারটেক করার জন্য এমন পাওয়ারফুল ইঞ্জিনই লাগে, যদিও এটা আগের ভার্সন বা আগের ইঞ্জিন, সেজন্য একটু টান বেশি ওঠে। দেখেন জোড়াই জোড়াই কেমনে কেমনে বাসালারা কেমনে কি করতেছে। ওরে পারাপারি রে ভাই, আমি তো ওকে পিছনে থাকলে মরমু দেখা যায়। ওই মামা ওই কি শুরু করছো তোমরা দুইটা কি এক এক বাস নাকি যে? ওই বেটা সর, সরি ভাই সরেন। টান কারে কয় রে ভাই, পাখিগুলো অস্থির, কেউ কবুতর উড়াচ্ছে। একশো সাত, ওয়াও ভাই মাঝে মাঝে একটু ফাঁকা রোডে টান দেওয়া লাগে। একশো সতেরো, আর টান দিলাম না ভাই এই ফ্লাইওভারে, এই জন্যই আমার কাছে ভালো লাগে টান দিতে, ফাঁকা থাকে সেই জন্যে। ভাই পরে পার হন, আমি একশোতে দুইশোতে টানতেছি বুঝছেন, মানে একশোতে দুইশো। টঙ্গী ফ্লাইওভারের উপরে যখন একশো সতেরো, ভাই আমার বুকটা একটু ধরফর ধরফর করছেই ভাই, কিছু করার নাই। না কন্ট্রোল ভালো হয়ে গেছে। কি কারণে? মানে বাইকটা যখন একটু চালাইতেছি না, আমার হাতের ভিতরে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে বা এই আর কি। চার গিয়ারে একশো প্লাস, এইটা কোনটা ভাই? প্রবলেম কি? আমার কি স্টেশন রোডে নিচে নামতে হবে? যদি স্টেশন রোডে নিচে নামি তাহলে অনেক ধরনের প্যারা খামু, সেটা দরকার নাই, একটু কষ্ট করে ডানে ঢুকি না। হ্যাঁ এটা ঢোকাই লাগবে, কিছু করার নাই। এদিকে বন্ধ কিনলে গা স্যার, কি করছেন আপনারা এটা? হ্যাঁ আমরা যাইতে দেন, পুলিশ মামলা সব সিন্ডিকেট করে খালি, আমরা ফ্লাইওভার ইউজ করবো, কি লেগে নিচে নামবো বলেন? এই যে এখন জ্যামের ভিতরে পড়তে হবে, এই প্যারাটা লইব কেরা? পুলিশের কোনো উচিত কি জানেন? হ্যাঁ করে কই যে আপনারা রাইট যান ভাই, ভাই এখান থেকে ওইখানে যান, কোন তো একটা বিরক্ত না। আরে ভাই এই নিচ দিয়ে যাইতে ভালো লাগে? এত টাকার মানে আমরা ট্যাক্স টোকেনে ট্যাক্স দেই বা বাইকে, তারপরে যদি আমরা ঠিক মতো ফ্লাইওভার ইউজ না করতে পারি তাহলে কেমন লাগে বলেন? ধুর ভালো লাগে না ভাই। ভিডিওটা আপাতত অফ করলাম, পরে অন করবো। সরি টু সে, আমি নিজে বিরক্ত আপনাদের জন্য আর কি, আপনাদেরকে বিরক্ত করে লাভ নাই।
গাজীপুর থেকে যখন আসি তখন ফ্লাইওভারের উপরে একটা কড়া টান হয়েছে, সেই জন্য আসলে ভিডিওটা ওপেন করলাম। আর কথা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আজকে অনেক কাজ ছিল, কাজটা শেষ করলাম। আর প্রায় অনেক দিন পর মধুময় বিকালবেলা আসলে আপনাদের মাঝে। সো এভরিওয়ান, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদিও ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন। সো সাথে থাকেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।